ও খেলা তো ইলিশ মাছি যে রপ্তানি করবেন তলে দেশের মানুষে ইলিশ খাওয়া আরাম আর রপ্তানি আরাম হয়ে গেছে গোকেন বক সব কিল্লা বানাইলেন দেশের মানুষের কিল্লা বললেন যে আগে দেশের মানুষ ইলিশ খাইবো দেশের মানুষের সকল সাইট আমাদের পিউ সামনে আরেকটি ধামাকা ভিডিও নিয়ে আসলাম ইলিশ মাছ নিয়ে ইলিশ মাছ ইন্ডিয়াতে কি বড় করতে আছে কি আসে বিষয় ভিডিও শুনি তারপর আপনি বেশি কথা বলবো না ভিডিও শুনি এখন খালা, ইলিশ খাওয়া কথা সাথে সাথে পোল্ট্রি হয়ে গেছে আমরা জানতে চাই ঠিক কোন কারণে কোন চুক্তিতে এবং কোন লাভের আশায় তাদের সাথে আপনারা এই কাজটা করলেন কারণ বিদেশ নীতি কূটনীতি এগুলা তো একটা রাষ্ট্র চালাইবার মূল সালিকা শক্তি মূল যন্ত্র তাহলে নিশ্চয়ই পাশের দেশের সাথে সুসম্পর্ক রক্ষা করিবার লাই এবং তাদের কাছ থেকে বেনিফিশিয়ারি হইবার আশায় নিশ্চয়ই কাজটা করছেন ওই বেনিফিশিয়ারিটা কি কোন বেনিফিটটা আমাদের হয়েছে এটা কিন্তু আমরা জাতি জানতে চাই নইলে জাতির সাথে কিন্তু ডাইরেক্ট গাদ্দারি করা হইব কারণ যেই দেশে এখনো দেশের মানুষ আঠারোশো উনিশশো দুই হাজার চব্বিশশো পঁচিশশো মানে যত বড় সাইজ তত বড় দামের ইলিশ এই দেশে আছে হোক সেটা সিন্ডিকেট ব্যবসা হোক তেলের দাম বেশি হোক মাছ সমুদ্রে যাই কি মাছ ধরতে বেশি রিক্স হয় এই কারণে ইলিশের দাম বাড়ি গেছে যে জায়গায় দেশের আপামর সাধারণ এখনো পর্যন্ত পৃথিবীর সবচেয়ে দুর্লভ মাছ সুস্বাদু মাছ ইলিশটা খাইতে পারে নাই সে জায়গায় আপনারা টনকে টন পাঠাই দিচ্ছেন অবশ্য মাঘ না পাঠাইতেছেন না বুঝতেছি কি করতেছেন বৈদেশিক মুদ্রা অর্জন করতেছেন কিন্তু কয়েকদিন আগে যে সরি দিতে পারতাম না এরকম যে বড় বড় গালবাজিটা করছেন করি যে বাংলাদেশের জনগণরা খেপাই দিয়েছেন তাদের বিরুদ্ধে এই যে যখন এখন আপনারা এই পাঠাইলেন এখন বাংলাদেশের জনগণের মুখটা কোথায় থাকলো আমি নিজেই তো বিষয়টা নিয়ে ট্রোল করছি নিজেই তো বিষয়টা নিয়ে কথাবার্তা বলছি কারণ আমার কাছে মনে হয়েছে আমরা প্রতিবেশী দেশের সাথে অবশ্যই সুসম্পর্ক রাখবো আগে দেশের মানুষ খাইব তারপর প্রতিবেশীর মানুষ খাইব আমরা খাই যদি বা আসে তারপরে আমরা রপ্তানি না এখন আমরাই খাইতে পারতেছি না আমাদের চাহিদাই মিটতেছে না কিন্তু আমাদের তৃপ্তি হইতেছে না আমরা বাইরের দেশে পাড়াই লাভটা কি আর বাইরের দেশে যে রপ্তানিটা করলেন এখন দেশের মানুষ ইলিশ কি তিনশো টাকা কেজি দেখাইতেছে হ্যাঁ নাকি তেইশশো টাকা কেজি দেখাইতেছে এই জিনিসটা এখানে ক্লিয়ার করিয়ে যদি বাইরের দেশে পাঠাবেন না এটা যদি পরিষ্কার স্টেটমেন্টে দিয়ে থাকেন তাহলে জনগণের সাথে সুতিয়া করি মিথ্যা কথা কিনলে বললেন যে জিনিসটা মুখে রাখতে পারবেন না যে জিনিসটা কাজে প্রকাশ করতে পারবেন না ওই জিনিসটা কখনো মুখে ফডর ফডর করিয়ে না এতে জনগণ আপনাদেরকে সুতিয়া ডাকবো জনগণ আপনাদেরকে গালমন্দ করবো আপনারা দায়িত্বে আছেন শেয়ারে আছেন আপনাদের কাজ হচ্ছে দেশের পররাষ্ট্রনীতি কূটনীতি পলিসি ডিপ্লোমেসি সবকিছু সামলাই দেশকে কিভাবে ঠিকঠাক রাখা হয় জনগণ ডেলে মস্কারি করিবার দায় দায়িত্ব কিংবা অধিকার আপনাকে কিন্তু কেউ দেয় না এই যে জনগণ এখন বিষয়টা খেপে গেছে জনগণ একটা ভালোবাসার জায়গা থেকে আপনাদেরকে একটা নির্দিষ্ট জায়গায় নিয়ে আসছে একটা শেয়ারে আনছে একটা পাওয়ারে আনছে আপনার এখন জনগণের সাথে আল্লাহর আসতে বেমানি করিয়েন এই যে সৈ্যশ প্লাস ছেলে পেলে এখনো নিহত হয়ে গেছে গো বাইশ হাজার প্লাস মানুষ এখন আহত চিকিৎসাটার ব্যাপারে কি কি করছেন এটার ব্যাপারে কেন পরিষ্কার জানা যায় নির্দিষ্ট খাইতে আমি না অন্তত যারা আন্দোলন সংগ্রাম করি অসুস্থ সুস্থ মরি যায় গো হেগুমদের কেনা চিকিৎসা এগুলো দিয়ে তাদের পরিবারের কেন খেয়াল করিয়েন আর যারা না অন্তত একটা চাকরি বাকরি কি কোনো একটা কাম করি খেবালে একটা ব্যবস্থা করে দিয়ে কেন কিন্তু সাপাবাজিটা করিয়েন না এই দেশের মানুষ ছাপাবাজি শুনতে শুনতে অতিষ্ঠ অতিষ্ঠ এই একজন চেয়ার থেকে সরাই আপনাদেরকে দায়িত্ব দিয়েছে সম্মানের সহিত ভালোবাসি এখন তাদের সাথে যদি সুতি আমিটা করেন এটা ভাল লাগবে না আমি কোনোভাবেই বলতেছি না রপ্তানি করা খারাপ রপ্তানি করলেও দেশের যে কন্ডিশন কিছু ডলার নেব কিন্তু মুখে তো বলছেন এক কথা কথা কাজে তাদের বিরুদ্ধে উস্কাই খেপাই এখন আপনারা করতেছেন কাজ এটা তো হইল না জনগণরা আগে খাওয়ান তারপর পাঠান আমাদের কোনো সমস্যা নাই আর এখন যে পাঠাই দিয়েছেন তিন হাজার টন এটার এই জিনিসটা আমরা কোন ফায়দাটা দেশের হয়েছে এটা আমাদেরকে একটু জানাবেন দয়া করি কেমন দর্শক অবশ্যই আপনাদের মূল্যবান মতামত আমাদের প্রয়োজনীয় আপনারা মন খুলে কম বেশ খোলা লিখে যান আপনাদের মতামত আমাদের দরকার এইরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি স্বাস্থ্য করে রাখুন চেষ্টা করতে রাখুন আমাদের নিত্য নতুন নিউজ ভিডিও পাওয়ার জন্য অফিস